আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা দূরত্ব উচ্চতা এই চ্যাপ্টার থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অর্থাৎ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করব। চলো প্রশ্নগুলো সমাধান করা যাক। প্রথম প্রশ্নে আমাদের বলা হচ্ছে কি, দেখো যে ভূতলে পি বিন্দুতে ভূমির উপর ও বিন্দুর উন্নতি কোণ চিত্র অঙ্কন করে চিহ্নিত করো। আচ্ছা, এটা একটা তোমার হচ্ছে ভূতলস্থ একটা বিন্দু আছে পি। তো আমরা এই পি বিন্দুর জন্য কি করব, একটা কোণ আঁকবো, উন্নতি কোণ, উন্নতি কোণ এঁকে তার একটু ব্যাখ্যা করব। ওকে, দেখো এই হচ্ছে ভূমির একটা বিন্দু পি, তাহলে এটা হচ্ছে আনুভূমিক রশ্মি, ঠিক আছে। এই আনুভূমিক রশ্মিতে পি বিন্দুতে আমরা কোণ আঁকবো, উন্নতি কোণ। উন্নতি কোণ মনে করবা যে উপরের কোনো একটা বিন্দুর ভূমির প্যারালাল কোনো একটা রেখা থাকে, সেই রেখার কোনো একটা বিন্দু হচ্ছে ও, ও বিন্দু থেকে কোণ এসে এখানে তৈরি হবে, এটা হচ্ছে উন্নতি কোণ। অর্থাৎ ভূমির সমান্তরাল কোনো একটা রেখা কিন্তু শূন্যে থাকবে, সেই রেখার কোনো একটা বিন্দু হচ্ছে ও, সেই রেখার কোনো একটা বিন্দু হচ্ছে ও, ও বিন্দু থেকে ভূমির পি বিন্দুতে কোণ হচ্ছে ও পি কিউ, এটাই হচ্ছে উন্নতি কোণ। তাহলে আমরা মনে করি পি বিন্দুটি ভূতলস্থ পি কিউ রেখার উপর অবস্থিত, এই পি কিউ রেখার উপর একটা বিন্দু হচ্ছে পি, পি বিন্দুতে অপর একটি বিন্দু ও, এর উন্নতি কোণ হচ্ছে ও পি কিউ সমান সমান থেটা। এই যে আমাদের চিত্র আঁকা হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের চিত্রের সংক্ষিপ্ত বিবরণ। আচ্ছা, এর পরের প্রশ্নে আমরা যাব। পরের প্রশ্নটি যদি আমরা দেখি, আমাদের প্রশ্নে বলা হচ্ছে কি যে একটি খুঁটির উচ্চতা এর ছায়ার দৈর্ঘ্যের ওয়ান বাই রুট থ্রি গুণ হলে সূর্যের উন্নতি কোণ নির্ণয় করো। সূর্যের উন্নতি কোণ মনে করো সূর্য মামা এখানে বসে যদি আলো দেয়, তো আলো দিলে তার একটা ছায়া পড়বে, তাই না? তো ছায়া পড়লে এইটা হচ্ছে আমার সেই খুঁটি, এই হলো খুঁটি, এবং খুঁটিতে যখন আলোটা পড়বে তখন আলোটা বাধাগ্রস্ত হয়ে ছায়াটা কিন্তু ভূমিতে পড়বে। কোথায় পড়বে বলতো? ঠিক কোনাকুনি এসে মাটিতে পড়বে, অর্থাৎ ভূমিতে পড়বে। তো এটা হচ্ছে আমার ভূমি। তাহলে এটা হলো খুঁটি আর এটা হলো ভূমি। বলা হয়েছে কি যে একটি খুঁটির উচ্চতা এর ছায়ার দৈর্ঘ্যের ছায়ার দৈর্ঘ্যের কত গুণ? এত গুণ। তার মানে তুমি যদি ছায়ার দৈর্ঘ্য জানতে পারো তাহলে খুঁটির উচ্চতাও জানতে পারবে। তো ছায়ার দৈর্ঘ্য, এটা হলো ছায়ার দৈর্ঘ্য হচ্ছে বিসি, এখানে কি বলতো বিসি, আর এখানে খুঁটির দৈর্ঘ্য কি এবি। তাহলে এবিটা হবে বিসি এর কত গুণ? এই যে ওয়ান বাই রুট থ্রি গুণ। এইটুকু হচ্ছে আমার ইনফরমেশন। তাহলে চলো আমরা একটু এই চিত্রের এখান থেকে একটা চিত্র কি আঁকি। আর এই যে দশ নম্বর চ্যাপ্টার আমরা সমাধান করছি, এই দশ নম্বর চ্যাপ্টারে যত সমস্যা থাকে গাণিতিক সমস্যাগুলো, সেখানে খুঁটি থাকতে পারে, মিনার থাকতে পারে, টাওয়ার থাকতে পারে, তারপর হচ্ছে বিল্ডিং থাকতে পারে, বৈদ্যুতিক খাম্বা থাকতে পারে, যা থাক না কেন। আর এদিকে ছায়া থাকতে পারে, তারপর হচ্ছে তোমার নদীর প্রস্থ, সমুদ্রের প্রস্থ, দৈর্ঘ্য, তারপর হচ্ছে তোমার এখানে একটা স্থান থেকে আরেকটা স্থানের দূরত্ব, what ever যাই থাক না কেন ইনফরমেশন, সেই সকল ইনফরমেশনকে আমরা এক বা একাধিক সমকোণী ত্রিভুজে রূপান্তরিত করব। আমার এই ডেটার জন্য একটা ত্রিভুজ প্রয়োজন হয়েছে, কোনো কোনো ডেটার জন্য আমার একাধিক ত্রিভুজ প্রয়োজন হতে পারে। তো এক বা একাধিক সমকোণী ত্রিভুজে রূপান্তরিত করবো, তথ্য যাই থাক তা হবে সমকোণী ত্রিভুজ। ভালো করে খেয়াল করো, এটাকে আমরা বলছি ছায়ার দৈর্ঘ্য, এটা আসলে এই ত্রিভুজের হচ্ছে ভূমি, কারণ এটা যদি থেটা হয়, থেটা সংলগ্ন বাহুটা ভূমি, থেটার বিপরীত বাহু এবিটা হচ্ছে লম্ব বা পারপেন্ডিকুলার। ওকে, আর এটা হচ্ছে আমাদের বেজ। তো বেজ আর পারপেন্ডিকুলার যখন থাকে তখন আমরা হাইপোটেনিয়াসটা নাই, অর্থাৎ অতিভুজ এই অঙ্কের জন্য নাই, তো অতিভুজ না থাকলে অতিভুজটা বাদ যাবে, আছে কি লম্ব আর ভূমি। লম্ব আর ভূমির উপর বেস করে ফর্মুলা আসবে ট্যান থেটা, অথবা কট থেটা দিয়েও সমাধান করা যায়। তো আমরা ট্যান থেটা দিয়ে লিখবো, ট্যান লম্ব ভূত, লম্ব ট্যান ইকুয়ালস টু লম্ব বাই ভূমি। তাহলে দেখো ছায়ার দৈর্ঘ্য বিসি একক, এটা হচ্ছে আমরা চিত্র অনুযায়ী পেলাম। আর খুঁটির উচ্চতা সেটা হচ্ছে এবি, এবি হবে বিসি এর কত গুণ, এই যে B C into one by root three গুণ। তাহলে এই বিসি কে যদি ওয়ানের সাথে গুণ করো তাহলে বিসি বাই রুট থ্রি, এই যে আমরা পাচ্ছি হচ্ছে কিসের মান বলতো, এবির মান। আচ্ছা এবার আসো, সূর্যের উন্নতি কোণ ধরলাম এসিবি, এসিবি এটা হচ্ছে উন্নতি কোণ, এই যে বিন্দু থেকে কোণ এসে ভূমির সি বিন্দুতে পড়বে, কিছুক্ষণ আগে আমরা উন্নতি কোণের ব্যাখ্যা দিলাম এসিবি, এই যে উন্নতি কোণ, উন্নতি কোণ সমান ধরলাম থেটা, এই থেটার মানটাই আমাকে এখন বের করতে হচ্ছে। তাহলে একটু সামনের দিকে আগানো যাক। আমরা জানি এই চিত্রটা একটু যদি খেয়াল করো, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তাহলে লম্ব আর ভূমিতে সূত্র হবে ট্যানের, তাহলে আমরা লিখবো হচ্ছে ট্যান থেটা, ট্যান থেটা সমকোণ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে ট্যান থেটা ইকুয়ালস টু এটা এবি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, এই যে লম্ব বাই ভূমি। এবার আসো, এবির তো একটা ভ্যালু বের করছে, এই যে এবির ভ্যালু কি বের করছে, বিসি বাই রুট থ্রি। তাহলে এবির পরিবর্তে এখন আমরা লিখতে পারবো কি, এই যে বিসি বাই রুট থ্রি। আচ্ছা বিসি বাই রুট থ্রি। এবার খেয়াল করো এইখানে একটু হিসাবটা দেখাই, এটা আসলে কি ভাগ চিহ্ন, কি চিহ্ন বলো তো, ভাগ চিহ্ন। তাহলে বিসি বাই হচ্ছে রুট থ্রি ইন্টু এই ভাগ চিহ্ন দিয়ে এর নিচে একটা ওয়ান আছে না বলো তো, এই ওয়ানটা যাবে উপরে আর বিসি আসবে নিচে, বিসি আর বিসি কেটে দাও, থাকে কি ওয়ান বাই রুট থ্রি, এই যে লিখছি দেখো one by root three, okay one by root three. তাহলে ওয়ান বাই রুট থ্রি হচ্ছে ট্যান কত ডিগ্রি ভ্যালু বলো তো, one by root three tan thirty degree value. তাহলে এটা উঠে যে বসবে ট্যান থার্টি ডিগ্রি, বসাই দিলাম ট্যান থার্টি ডিগ্রি। দুই পাশের ট্যান যদি কেটে দেই তাহলে theta equals to thirty degree, অর্থাৎ সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি ছোট্ট প্রশ্নটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। আমরা পরের প্রশ্নে চলে যেতে চাই। ছোট্ট একটি প্রশ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি তিন মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে কোনো কোনো দেয়ালের দেয়ালের শীর্ষবিন্দু স্পর্শ করে রাখা আছে, দেয়ালটির উচ্চতা কত? আচ্ছা মই কত মিটার?
তিন মিটার দীর্ঘ একটি মই, একটি মই ভূমির সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? ষাট ডিগ্রি। তার মানে এটা হচ্ছে দেয়াল, তার সাথে ষাট ডিগ্রি কোণ তৈরি করে মইটা থাকে কাত হয়ে এইভাবে। এটার দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার, এখানে কোণ কত ডিগ্রি? Sixty degree. ওকে, চিত্র আমরা এখানে এঁকে রেখেছি দেখো। তাহলে এই হচ্ছে আমাদের দেয়ালের উচ্চতা এবি, আর ময়ের দৈর্ঘ্য এটা হচ্ছে ময়ের দৈর্ঘ্য, আর এখানে কোণ হচ্ছে ষাট ডিগ্রি। এখন বের করতে হবে কি বলতো? দেয়ালের উচ্চতা, দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। এই যে দেয়ালের উচ্চতা। আচ্ছা, একটু যদি আমরা মনোযোগ দেই তাহলে এই চিত্রের জন্য এটা হচ্ছে, এই যদি সমকোণী ত্রিভুজ বলছিলাম যা হবে সমকোণী ত্রিভুজে হবে, তাহলে এটা হলো সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের বেসটা আমাদের কাছে নাই, ভূমিটা আমাদের কাছে নাই, যদি না থাকে দরকার নাই। আছে হচ্ছে এখানে পারপেন্ডিকুলার আর হচ্ছে হাইপোটেনিয়াস, অর্থাৎ লম্ব আর ভূমি, সরি লম্ব আর অতিভুজ। লম্ব আর অতিভুজের সূত্র হয় সাইনের, কি হয়? সাইন থেটা ইকুয়ালস টু আমরা জানি লম্ব বাই অতিভুজ। সেক্ষেত্রে তুমি চাইলে কিন্তু সাইনের বিপরীতে কোসেক থেটা দিয়ে ওটা সমাধান করা যায়, তবে আমরা কিন্তু সাইন দিয়েই সমাধান করব। তাহলে একটু খেয়াল করো, তো আমরা ধরলাম যে মইটি হেলানো উচ্চতা, মইটি হেলানো উচ্চতা মইয়ের উচ্চতায়, মইয়ের দৈর্ঘ্য আর কি, হেলানো উচ্চতা মইয়ের দৈর্ঘ্য এসি সমান তিন মিটার, আর হচ্ছে উন্নতি কোণ, উন্নতি কোণ এসি বি সমান হচ্ছে ষাট ডিগ্রি, আর দেওয়ালের উচ্চতা এবি সমান হচ্ছে এইচ মিটার। তাহলে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের এই হচ্ছে sine theta, sine theta, sine theta equals to কি লম্ব বাই হচ্ছে অতিভুজ, এই হচ্ছে লম্ব এবি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে চলো এবার এখানে আমরা ভ্যালুগুলো অ্যাড করে দিই। এই যে এবি সমান হচ্ছে ধরছি এইচ, আর এটা হচ্ছে থ্রি, সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। চলো ক্রস মাল্টিপ্লাই করি, করলে আমরা কি পাবো? এখানে পাবো হচ্ছে টু এইচ সমান সমান গুণ করলে হবে কি three root three. Two H সমান কি পাচ্ছি বলতো? Three root three. তাহলে এইচ সমান কি পাওয়া যাচ্ছে? এইচ সমান থ্রি রুট থ্রি বাই হচ্ছে টু। এটাকে হিসাব করলে আমরা যা পাই, এটা আসছে হচ্ছে তোমার কত আসছে two point five nine eight মানে সিক্স সিক্স জিরো বা সিক্স লিখতে পারবা তুমি। এই যে টু পয়েন্ট সিক্স, এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এই যে এইচ এর মানটাকে আমরা জাস্ট বের করে দেখালাম যে টু পয়েন্ট সিক্স, এই টু পয়েন্ট সিক্স মিটার, এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। আশা করি এই ছোট্ট প্রশ্নের সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। আমরা আজকের ক্লাসে সমাধান করলাম কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন। এই এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু এখন আসে, এই প্রশ্ন আসলে নিশ্চয়ই তোমরা সমাধান করতে পারবে। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, পরবর্তীতে আবারও ফিরে আসবো নতুন গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।